একাকিত্ব মাঝে মধ্যে অনেক সুন্দর। যখন নিজেকে খুব একা লাগবে তখন কোনো কিছু না ভেবে কোনো নির্জন জায়গায় গিয়ে চুপচাপ বসে থাকবেন, দেখবেন নিজেকে আর একা লাগবে না, নিজের মাইন্ডও ফ্রেশ লাগবে, নিজেকেও ফ্রেশ লাগবে। আর প্রাকৃতিকের মাঝে বসলে তো নিজের মাইন্ড সত্যি অনেক ফ্রেশ লাগে, মনেই হয় না যে আমি একা আছি। নিজেকে অনেক ভালো লাগে, সতেজ লাগে। তাই একা যখনই মনে করবেন তখন ঘুরতে বের হয়ে যাবেন, দেখবেন নিজেকে আর একা মনে হবে না। এই যেমন আমি যখনই একা মনে হয় তখন নির্জন কোনো জায়গায় বসে থাকি, প্রাকৃতিকের মাঝে প্রাকৃতিককে অনুভব করি, নিজেকে অনেক ভালো লাগে। নিজেকে নিজে সময় দিন।